দীপাকে বাড়ি থেকে বের করে দিল প্রবীর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাব। লাবণ্যকে দীপা কিডন্যাপ করেছে, এটা প্রমাণ করার জন্য পাড়ার পুজো কমিটির লোকদের ডেকে আনে কুন্তলা। পাড়ার লোকেরা বলে, সূর্যকে কিডন্যাপ করার জন্য মোটা অঙ্কের টাকা দিয়েছিল দীপা। তখনই প্রবীর দীপাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। দীপাকে বকতে হঠাৎ করেই খেপে যায় সূর্য। দীপা যখন বাড়ি থেকে বেরিয়ে যেতে নেয় তখনই লাবণ্য বলে ওঠে, আমিও তোমার সাথে যাব ভালো মা, তা না হলে তারা আমাকে মেরে ফেলবে। দীপা তখন লাবণ্যকে নিতে চাইলে সবাই মিলে বাধা দেয়। এদিকে দীপা অবিনাশকে বলে, এখন থেকে আমাদের ঘরের লোকদের বেশি ফাইট করতে হবে, তাহলেই কাজ হবে। দীপা তখন তবলাকেও ফোন করে সবকিছু বলে দেয়। এদিকে চারু প্রবীরকে বলে, আমার এ ভুল হয়েছে, দীপাকে এমন একটা কাজ করবে এ বিষয়টি আমি বুঝতে পারিনি। প্রবীর তখন বলে উঠে, তোমাকে যদি সূর্যের সব দায়িত্ব দেয়া হয় তাহলে কি তুমি পারবে? চারু বলে, আমাকে আপনি যেই মুহূর্ত থেকে দায়িত্ব দিবেন সেই মুহূর্ত থেকেই দায়িত্ব পালন করব। এদিকে রুডিকে দেখে ভয় পেয়ে যায় লাবণ্য, আর তখনই সূর্য এসে রুডিকে বকতে থাকে। এদিকে চারু এসে লাবণ্যকে বলে, এখন থেকে আমি তোমার ভালো, আমাকে ভালো মা বললেই ভালো বাবা সুস্থ হয়ে যাবে। এদিকে বাড়িতে ফিরে আসে দীপা। সেন বাড়িতে দীপা পুজোর আয়োজন নিয়ে আসে, কিন্তু সবাই দীপাকে দেখে অনেক বিরক্ত হয়। তখনই নেমে আসে সূর্য, আর এসেই বলে, আপনি চলে এসেছেন। দীপা তখন বলে, আমি আপনার জন্যই এসেছি।